আজকে আমি শেয়ার করব আমার সাথে ঘটে যাওয়া খুবই বাজে একটা ঘটনা, যেটার পরে আমি কয়েকদিন ট্রমাটাইজ ছিলাম। যারা এখনও আমার পেজটা ফলো দেননি তারা প্লিজ আমার পেজটা ফলো দিয়ে দিবেন। ঘটনাটা একটু লম্বা, তাই আগেই আমি সরি বলে নিচ্ছি। অবশ্যই পুরোটা শুনবেন, কারণ বলা যায় না আপনার সাথেও ঘটতে পারে এরকম কোনো ঘটনা, তাই আপনি আগে থেকেই হয়তো বা সতর্ক থাকতে। অলমোস্ট 3 বছর আগে আমি যখন প্রথম নেদারল্যান্ডসে ফ্লাই করি টার্কিশ এয়ারলাইন্সে, তখন আমি টিকিট কেটেছিলাম। টার্কিশ এয়ারলাইন্স এক সময় খুবই অ্যাফোর্ডেবল ছিল, বাট ওই সময় ছিল না, করোনার পরপর যেহেতু আমার অনেক টাকা লেগেছিল টিকিট কাটতে। তো আমি লেগ স্পেস সহ একটা মানে সামনের দিকে খুব ভালো একটা সিট চাচ্ছিলাম। তো আমি ওই সিটটার জন্য অলমোস্ট 1,70,000, 60-70 এরকম আর কি পে করেছি। তো যাই হোক, মেইন ঘটনায় আসি। তো আমার হচ্ছে মানে লাগেজও বেশি ছিল, তো আমি যেহেতু একা ফ্লাই করবো, তাই আমি চাচ্ছিলাম যে একটু আরামে বা মানে একটা ভালো সিট কেটে যেন যেতে পারি। তো কিছু বলার কারণ হচ্ছে সিট নিয়ে কাহিনীটা মেইনলি প্রথমে শুরু হয়। তো আমি যখন ফ্লাই করি, আমার ওই দিন শরীরটা বেশি একটা ভালো ছিল না, আমার আগে থেকেই ব্যাগ গোছানো সব কিছু করা এগুলো মিলে আমি অনেক টায়ার্ড ছিলাম। দুইটা সিট ছিল পাশাপাশি। ফ্লাইটে ওঠার পর আমি দেখলাম আমার পাশের সিটে একজন মিডল এজ ভদ্রলোক বসছেন, খুবই স্যুট টাই পরা। তো যাই হোক, আমি আমার মতো নর্মালি বসে রিল্যাক্স করতেছিলাম। তো উনি আমাকে জাস্ট হাই হ্যালো জিজ্ঞেস করতেছিল। তো নর্মালি মানুষ পাশের সিটে যে প্যাসেঞ্জার থাকে তার সাথে তো normally hi hello okay that's it. এখন পর আমি নোটিস করলাম উনি ভিডিও কলে একটা মেয়ের সাথে কথা বলতেছে, পাশের সিট যেহেতু তো দেখাই যাচ্ছিল, উনি আবার আমাকেও দেখাচ্ছিল ভিডিও কলে, ক্যামেরা উল্টার দিকে ঘুরিয়ে উনি আমাকেও দেখাচ্ছিল। তো জিনিসটা আমার খুবই উইয়ার্ড লাগলো যে উনি আমার পারমিশন না নিয়ে আমাকে এরকম ভিডিও কলে কাকে দেখাচ্ছে। তো আমি আর কিছু বলিনি, আমি অন্যদিকে জানলার দিকে তাকিয়েছিলাম। আমাদের সিটের মিডলেই ছিল হাঁটার রাস্তা, তারপর তিনটা সিট মানে একই রোতে সোজাসুজি দেখা যায়, তারপরে আবার হাঁটার রাস্তা, তারপর আবার দুইটা। মিডলের সিটগুলোতে দুইটা মহিলা ছিল, ওনারা একজন ফিনল্যান্ড আর একজন ইটালি যাচ্ছিল। তো আমার সাথে প্রথমে জাস্ট নর্মালি এরকম চোখাচোখি হয়েছে, that's it, আর কোনো কথা হয় নাই। তো ওই লোকটা ওনাদেরকেও এরকম ভিডিও কলে দেখাচ্ছিল, মোবাইল ওনার দিকে দিকে ঘুরিয়ে। তো জিনিসটা অনেক উইয়ার্ড ছিল, যাক নর্মালি গেল। তো আমি যেহেতু একটু অসুস্থ ছিলাম, আমি একটু পরপর ওয়াশরুমে যাচ্ছিলাম, মেইন কথা হচ্ছে এটা। তো ওয়াশরুমে যখন যাচ্ছিলাম, আমি আমার বড় একটা ব্যাগ, বড় ব্যাগে আমার ফাইল, পেপার্স, তারপর হচ্ছে হাবিজাবি ওষুধপত্র, টাকা পয়সা যা যা লাগে আর কি ফ্লাইটের মধ্যে, পানির বোতল, এগুলো আমি মোটামুটি ভালোই একটা বড় কাঁধের ব্যাগ আমি মানে পার্স আর কি এটা ক্যারি করছিলাম। তো ওইটা আমি আমার পায়ের সামনে রেখে, ওয়াশরুম তো অনেক ছোটো প্লেনের, এগুলো এটা নিয়ে তো আর ওয়াশরুমে যাওয়া যায় না, তো আমি পায়ের সামনে রেখে আমি ওয়াশরুমে যাচ্ছিলাম। এরকম করে 2-3 বার গেলাম। তারপরে চতুর্থবার মানে লাইট টাইট অফ, সবাই ডিনার টিনার করে এখন মানে শুয়ে রিল্যাক্স করতেছে, ঘুমাইতেছে প্লেনের ভিতরে। তো আমি যখন ওয়াশরুমে গেলাম ফোর্থ টাইম, তখন আমি ওয়াশরুমে যেয়ে দেখি একজন লোক ওয়াশরুমে আছে বা কেউ একজন আছে, ওয়াশরুম লক। তো আমি ওইখানে দাঁড়িয়ে ওয়েট করছিলাম যে সিটে আর না যাই, এখানেই দাঁড়াই, উনি বের হলে তারপর আমি যাব। তো আমি ওইখানে দাঁড়িয়েছিলাম, জাস্ট আমার সিট থেকে 3-4 কদম মানে দেখা যাচ্ছে আমার সিট থেকে যে এটাই ওয়াশরুম, আর সামনে পর্দা দেওয়া। তো আমি তো পর্দার ওখানেই দাঁড়ায় আছি, দাঁড়ায় দাঁড়ায় দেখতে। আমি যখন ওয়াশরুম থেকে ব্যাক করি, আমাকে ওই যে মিডলের দুইটা আপু, তারা আমাকে ডাক দেয়, ডাক দিয়ে বলে হাই আপু কি অবস্থা। আমি তো ভাবছি যে নর্মালি আমাকে হয়তো ভাই হাই হ্যালো বলার জন্যই ডাকছে। তো ওনারা আমাকে বলতেছে যে আপু আপনি যখন ওয়াশরুমে ছিলেন আপনার পাশের সিটে যে লোকটা আছে না, উনি আপনার ব্যাগ থেকে অনেকগুলো নোট বের করে নিয়ে নিছে 50 ইউরো। আমি শুনে তো শকড, মানে লিটারেলি আমার হাত পা কাঁপতেছিল।
জানি না কেন আমার হঠাৎ করে অনেক বেশি আপসেট লাগতেছিল। একে তো আমি এরকম লম্বা একটা ফ্লাই করতেছি একা একা, সব মিলে শরীরও অনেক খারাপ। তো আমি শোনার পরে না আমি থ হয়েছিলাম। তো উনি আপু আমাকে বলতেছে যে আপু আপনি কেবিন ক্রুর কাছে যান, গিয়ে বলেন যে আপনার ব্যাগ থেকে এরকম উনি টাকা নিয়ে গেছে। তো আমি কি বলবো, আমার মাথায় কোনো কিছুই কাজ করতেছিল না। কেবিন ক্রুর কাছে একদম পিছনে ওরা ছিল, আমি ওখানে গিয়ে বললাম যে দেখো আমার ব্যাগ থেকে এরকম টাকা চুরি হয়েছে, তোমরা একটু এই ব্যাপারটা দেখো। তো ওরা মনে হলো যে তেমন একটা পাত্তা দেয় না, ওরা আসলে কেমন জানি একটু ড্যাম কেয়ার টার্কিশদের, আমার এমনিতেই এই জন্যই আমার এত একটা ভালো লাগে না। তো ওরা যাই হোক আসলো কিছুক্ষণ পরে। এর মধ্যে তো আমি এসে দাঁড়ায় আছি আপুদের সাথে, আপুরা বলতেছে আপু এরকম 50 ইউরোর অনেকগুলো নোট ছিল, 50 ইউরো নোটগুলো নর্মালি হচ্ছে অরেঞ্জ কালার হয়। আর আমি আসার সময় বাবা আমাকে হাত খরচের জন্য 1 লাখ টাকার উপরে দেয়, তো ওগুলা হচ্ছে আমি ইউরো করে 1000 ইউরোর মতো হয় আমার। তো 1000 ইউরো আমি হচ্ছে মানে সবগুলোই 50 ইউরো নোট নেই, আর কিছু খুচরা টুচরা ছিল 10-20 ইউরো, এগুলো আমার মা আমাকে দিছিল। তো সব মিলে আমার কাছে মেবি 1200 ইউরোর মতো ছিল আমার ব্যাগের ভিতরে। তো ওইখান থেকে উনি 50 ইউরোর অনেকগুলো নোট নিয়েছে, তো সেটা আমি জানি না, হয়তো বা 1000 ইউরো হতে পারে, কত নিয়েছে সেটা তো আমি বলতে পারবো না। তো আমি ব্যাগ চেক করতে গেলাম, আমি ব্যাগ চেক করতে গিয়ে আমি ব্যাগে টাকাও মানে যে ঠিক মতো গুনে দেখবো সেটাও পারতেছিলাম না, আমার লিটারেলি হাত কাঁপতেছিল। তো এই আপুগুলো আমাকে দেখে দিল যে আমার ব্যাগ থেকে অলমোস্ট 500 ইউরোর মতো নাই। এর মধ্যে আমি যখন পিছনে গিয়েছিলাম কেবিন ক্রুদের কাছে বলতে, তখন নাকি লোকটা মানে আমাদের কথাগুলো তো শুনতেছিল একদম পাশেই আমরা, তো তখন নাকি উনি ওনার ব্ল্যাঙ্কেটের নিচে কি জানি মোচড়ামুচড়ি করতেছিল। ওই আপুগুলো বললো যে উনি হয়তো বা টাকাটাকে অন্য একটা জায়গায় রাখতেছিল, হয়তো বা ওয়ালেটে ছিল, সেখান থেকে উনি বেল্টের নিচে বা প্যান্টের ভিতরে যেখানে পারতেছিল উনি ঢুকাচ্ছিল। এই লোক তো ঘুণাক্ষরেও কল্পনা করে নাই যে মহিলারা আমাকে বলে দিবে যে উনি আমার ব্যাগ থেকে টাকা নিয়ে গেছে, কারণ আমরা কেউ কাউকে চিনি না এখানে। তো এর মধ্যে আমি হচ্ছে ভেতরে যাই যেখানে ক্রুরা মেইনলি বসে, ওদের তো লিডার থাকে। তো আমি ওদের লিডার খুঁজতেছিলাম যে ওদের বসকে। তো আমি ওখানে গিয়ে বলতেছিলাম যে তোমাদের বসকে ডাকো, আমার ব্যাগ থেকে এরকম টাকা চুরি হয়েছে। তো ওরা ডাকলো, ওরা ডাকার পরে ওদের বসকে আমি বললাম ঘটনা। ঘটনা বলার পর উনি আমাকে বলতেছে দেখো তুমিও আমাদের প্যাসেঞ্জার, সেও আমাদের প্যাসেঞ্জার, তো আমরা তাকে ফোর্সফুলি কোনোভাবেই চেক করতে পারি না, বাট আমরা ট্রাই করব। আর তুমি যদি চাও তুমি ইস্তানবুলে নামার পরে আমরা তোমাকে পুলিশের যদি কোনো হেল্প লাগে সেটা আমরা তোমাকে করতে পারবো। তো আমার পাশের সিটে যে দুইজন আপু ছিল, তার পরের সিটেও একটা ভাইয়া ছিল, দাঁড়িয়ে ছিল ওনার, আর ওনার মা ওনার একটা দেশে যাচ্ছিল। তো উনি আমাকে এসে মানে এই ক্রুর যে বস ওনাকে বলতেছিল যে দেখো আমরা সবাই স্পষ্ট দেখছি সেই ব্যাগ থেকে টাকা নিয়েছে, তোমরা তাকে অবশ্যই ধরো। তো ওনারা ভালো মতো ওনাকে, ওই আপু আর ভাইয়া আমাকে অনেক হেল্প করছে, ওরা অনেক মানে ক্রুদেরকে চাপাচাপি করছে যে অবশ্যই অবশ্যই চেক করো। তো এর মধ্যে এই ক্রুদের যে বাকি মেম্বার ছিল ওনারা গেল, গিয়ে ওনার পকেট টকেট সব কিছু, ওনার ওয়ালেট খুললো, ওয়ালেট খুলে চেক করছে। আমি তখন ভিতরে ছিলাম, তো এই আপুরা দেখছে ওনার ওয়ালেট, তারপর সব কিছু চেক করছে। ওয়ালেট চেক করার পর ওয়ালেটে দেখলো যে কোনো 50 ইউরোর কোনো নোট নাই, জাস্ট হচ্ছে ওনার কাছে 500 ইউরোর একটা নোট আর কিছু 10-20 ইউরো এরকম ছিল ওনার ওয়ালেটের ভিতরে। তো কোনো 50 ইউরোর নোট নেই। তো ক্রুরা দেখে বললো না এখানে তো কোনো 50 ইউরোর নোট নাই বা কিছুই নাই, তার মানে তার তো কোনো টাকা, মানে সে তো কোনো টাকা নেয় নাই। তো আমি তো একদম হতাশ, আমি আশা ছেড়েই দিয়েছিলাম হয়তো বা আমি টাকাটা পাবো না। তো টাকার থেকেও বড় কথা আমার তখন এত বেশি খারাপ লাগতেছিল যে এরকম একটা বাজে সিচুয়েশন হবে এটা আমি ভাবতেও পারিনি। তো যাই হোক আমি আর কি করব, তখন হচ্ছে ওই আপু আর আমরা মিলে ডিসকাস করতেছিলাম যে এখন কি করা যায়, এখন তো আর টাকাটা আর পাচ্ছি না আমরা। বাট আপু বলতেছে অবশ্যই টাকাটা আছে, বেল্টের চিপা বা কোথার মধ্যে উনি ঢুকায় রাখছে। তো এই আপুগুলাও এত বেশি শখ ছিল, ওই আপু আর ওই ভাইয়াটাই হচ্ছে মেইনলি অনেক ফোর্স করতেছিল, কেবিন ক্রুদেরকে বলতেছিল যে না না চেক করো, ওই লোককে বলতেছিল তোমার প্যান্ট খুলে চেক করাবো, এরকম আর কি অনেক চিল্লাচিল্লি করতেছিল। তো পরে হচ্ছে আমি তো একদমই তো আমি কোনো কথা বলতে পারতেছি না, একদম পুরা ঠান্ডা হয়ে গেছি, ওরা দেখেই আমাকে বুঝতেছিল। এর মধ্যে ক্রুয়ের যে বস ছিল সে বস হচ্ছে আপুদেরকে আর ভাইয়াটাকে বলতেছিল যে দেখো তোমরা যেহেতু দেখছো, তো ইস্তানবুল নামার পরে আমি তোমাদেরকে পুলিশই হেল্প করতে পারি, পুলিশ তোমাদেরকে আস্ক করবে বা তোমরা যে দেখছো প্রমাণস্বরূপ তোমাদেরকে ওইখানে প্রমাণ দিতে হবে, তো তোমরা ওখানে থাকতে হবে। সবারই কানেক্টিং ফ্লাইট হচ্ছে ইস্তানবুল থেকে ছিল এবং সবারই খুবই কম টাইম ছিল। আমার নিজেরও 3 ঘন্টা ট্রানজিট ছিল, ওই আপুদের 2.5 ঘন্টা এরকম। তো বাচ্চা নিয়ে এত কম টাইমে একটা ফ্লাইট ধরার, ইস্তানবুল এয়ারপোর্ট অনেক বড়, তো এই ঝামেলার মধ্যে আমি চাচ্ছিলাম না ওনারা পড়ুক, প্লাস আমিও তো আমি বলছি আপু বাদ দেন আমার দরকার নেই, 500 ইউরো গেলে চলে যাক। তা আপু বলতেছে না আমরা ট্রাই করি, যদি কম সময়ের মধ্যে পুলিশ আমাদেরকে জিজ্ঞাসা করে তাহলে ওই আমরা যাবো সবাই মিলে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। ক্রুদের যে বস ছিল ওকে আমি গিয়ে ফাইনালি রিকোয়েস্ট করলাম যে দেখো তুমি এটাই লাস্ট, আমার একটা রিকোয়েস্ট রাখো তুমি প্লিজ, আমার বাবা আমাকে এই টাকাটা দিছে, তো তুমি আমরা সেম দেশের লোক, সে আমার সাথে এরকম কাজটা কীভাবে করলো আমি নিজেও বুঝতেছি না, তুমি লাস্ট এই চান্সটা প্লিজ আমাকে দাও, তুমি তাকে আরেকবার আমার সামনে একটু চেক করো, কারণ আমি তখন তো দেখিনি, আমি তোমার সাথে কথা বলতেছিলাম এইদিকে ভিতরে। তো সে বললো আচ্ছা ঠিক আছে দেখো এটাই লাস্ট, এরপরে কিন্তু এখন যদি না পাওয়া যায় তুমি কিন্তু আর কোনো কোয়েশ্চেন করতে পারবে না বা আর কিছু আস্ক করতে পারবে না। আমি বলছি ওকে। তো এই পাশ থেকে আপু ভাইয়া ওরাও বলতেছিল যে ওকে এটাই লাস্ট, এটাই তুমি আরেকবার চেক করো। তো পরে ওই ওনাকে ভিতরে নিয়ে যাওয়া হলো। ওনাকে ভিতরে নিয়ে যাওয়ার সময় উনি বলতেছে এখন যদি না পায়, হ্যাঁ আমাকে এত হেনস্থা করতেছে, যদি এখন না পায়, মানে উনি বাংলা বলতেছে, ইংলিশ তো বলতেই পারে না, মানে লোকটা যতই মানে কি বলে স্যুটটাই পরে থাকুক সে একটু মূর্খ টাইপের, মানে বোঝাই যাচ্ছিল যে আনএডুকেটেড, মানে এত বেশি পড়াশোনা করেনি। তো উনি বলতেছিল যে হ্যাঁ আমাকে এখন এত হেনস্থা করা হচ্ছে, আমি পুলিশে দিব, ইস্তানবুলে নেমে আমি পুলিশ কল করবো। তো আমি বলছি, ভাই আপনি যা ইচ্ছা তা করেন, আপনি এখন দেখান যে আপনার ওয়ালেট আবার দেখান, আপনি ইয়ে দেখান। তো পিছনে নিয়ে যাওয়া হলো ওয়াশরুমের সামনে, ওখানে গিয়ে ওনাকে ক্রু বললো যে আপনি প্যান্ট খোলেন। তো ওনার তো প্যান্ট মানে খোলার পর ওনার নিচেও কাপড় ছিল, তো যাই হোক ওনার প্যান্ট খুললো, উনি জুতা খুললো, তারপর ওনার ওয়ালেটটা আর উনি বের করতেছে না, এগুলো খুলে দেখাচ্ছে। তো আমি বললাম যে ওকে লাস্ট ওয়ালেটটা দেখান। তো উনি বলতেছে ওয়ালেটটা একবার চেক করছে, ওয়ালেট আবার কেন চেক করবো? আমি বলছি এটাই লাস্ট, ওয়ালেটটা একবার দেখান তাহলে হবে। তো ক্রুটাও বলতেছে যে হ্যাঁ দেখান। তো উনি আর ওয়ালেট বের করে না। তখন ক্রুটারও একটু সন্দেহ ছিল, আমারও হচ্ছিল। তো তখন আমি বললাম যে এটাই লাস্ট, আপনি ওয়ালেটটা দেখান। তো উনি ওয়ালেট বেরই করতেছে না। তো ফাইনালি অনেক জোরাজোরি পরে উনি ওয়ালেট বের করছে। বের করার পর উনি ওয়ালেটটা খুলতে না খুলতেই এতগুলো 50 ইউরোর নোট, মানে 10টা অলমোস্ট, তো সবগুলো এরকম বের হয়ে আসছে। আমি দেখে তো বলতেছি এই যে আমার টাকা, এই যে আমার টাকা, এটা বলে আমি ঠাস করে এরকম টান দিয়ে সবগুলো টাকা নিয়ে নিছি। নিয়ে তারপরে তো ক্রুটাও একদম পুরো অবাক হয়ে গেছে, চোখ এত বড় বড় করে রাখছে, কারণ ক্রুও শিওর ছিল যে না সে টাকা চুরি করে নাই, কারণ প্রথমেই তার ওয়ালেট চেক করা হয়েছে, অনলি 500 ইউরোর একটা নোট ছিল, এরকম 50 ইউরোর অরেঞ্জ কালার কোনোই নোট ছিল না। এখন দেখি যে অরেঞ্জ কালার এতগুলো নোট বের হয়ে আসলো আর বটা চটা কিরকম হয়ে আসে, তখনই ক্রু বুঝতে পারছে। আর আমি আমার টাকা তখন হাতে নিয়ে নিছি সাথে সাথে। তারপরে তো আমি এই লোককে বলছি যে আমার সিটের পাশে এই লোককে বসানোই যাবে না, যদি বসান তাহলে আমি কিন্তু মানে এরকম খুব আমি রাগ দেখাইছি। তারপরে ক্রু ওনাকে একদম আমার সিট থেকে একদম পিছনে নিয়ে ওনাকে বসাইছে। তারপরে একটু পর পর আমাকে এসে জিজ্ঞেস করতেছে যে তুমি ঠিক আছো, তোমার কি পানি লাগবে, কি খাবা তুমি, এরকম এসে বলতেছিল।
আর প্লেনের বাকি সব মানুষ ম্যাক্সিমামই বাংলাদেশি ছিল, কারণ বাংলাদেশ থেকেই আমরা ঢাকা থেকে ইস্তানবুল ফার্স্ট ফ্লাইট ছিল। তো সবাই মিলে এই ঘটনা দেখছে এবং একটু পরে পরে সবাই এসে জিজ্ঞেস করতেছে, আপু আপনার টাকাটা কি পাইছেন, আপু আপনার টাকাটা কি পাইছেন। কি যে একটা ঘটনা হয়েছিল। এবং আমি আমার ব্যাগ, এরপর আমার যত টাকা, আমার কাছে কিছু গোল্ড ছিল, সবগুলো আমি আমার একদম পাশে নিয়ে এরপরে বসছি। আর এরপরে এক দুইবার ওয়াশরুমে যদিও গেছি, তারপর হচ্ছে আমি ওয়াশরুমের সাথে করে আমার আলাদা একটা ব্যাগ ছিল ছোট্ট, ওইটার মধ্যে করে নিয়ে গেছি। এবং আমার টাকাটা লিটারালি ব্যাগের ভিতরে দুইটা চেইন পরে ভিতরের একটা ছোট্ট চেইনের মধ্যে ছিল। উনি ওখান থেকে নোটিস করছে যে আমার ব্যাগের ভিতরে এই নোটগুলো আছে, ওখান থেকে সে চেইন খুলে টাকাটা নিয়েছে। তাহলে কীরকম জোচ্চোর হয় মানুষ। টাকাগুলো পাওয়ার পরে লিটারালি প্লেনের সবাই লোকে গালাগালি করতেছিল, বকাবাদ্য করতেছিল, বলতেছিল তোদের মতো লোকদের জন্য আমাদের বাঙালিদের, এশিয়ানদের মান সম্মান সব ডুবে যায়, এত বছর ধরে বিদেশে থাকোস তারপরেও তোরা মানুষের ব্যাগ থেকে টাকা চুরি করস, মানে চুরি করতেই মেনলি আসোস, বিদেশ আসলেও যে স্বভাব চেঞ্জ হয় না এটাই তার প্রমাণ। এরকম করে ওই যে আপুরাও সবাই মিলে বলতেছিল চোরের মায়ের বড় গলা, অনেক কথা শোনাইছে এই লোকটাকে। তো উনি একদম পিছনে গিয়ে চলে গেছে, কেবিন ক্রু ওনাকে নিয়ে পিছনে একটা সিট দিছে। একটা বরিশালের ছিল, আমি বরিশালের মানুষ এমনিও দেখতে পাই না। ভাইরে ভাই, আমার কি যে বাজে একটা এক্সপিরিয়েন্স ছিল আমার প্লেন জার্নি, এত লং একটা টাইম, আমি খুবই টেন্স ছিলাম। এরপরে তো নেমে আমার কানেক্টিং ফ্লাইট, পরের ফ্লাইট ধরতে হবে, সব মিলায় আমার একদম কি অবস্থা, আমি খুবই বাজে একটা মানে সিচুয়েশন গেছে। নেক্সট 2-3 দিন আমি খুবই বাজে অবস্থার মধ্যে ছিলাম। তো এখনও, ইভেন এখনও আমি একা ফ্লাই করতে গেলে একটু ভয় পাই, সব জিনিস অনেক সাবধানে রাখি। তাই আপনাদেরকে বলতেছি, আপনারা কেউ যদি একা একা ফ্লাই করেন বা কারোর সাথেই ফ্লাই করেন না কেন, যেখানেই যান না কেন, বিদেশ হলে যে এটা চুরি হবে না বা কিছু হবে না এরকম কোনো কথা নেই। আপনাদের পাসপোর্ট, আপনাদের টাকা পয়সা সব কিছু আপনারা সবাই সাবধানে রাখবেন।